গতকয়েকদিন ধরে উদয়পুর সাউথ চন্দ্রপুরের বাবুল দেবনাথের ছেলে দেবাসন দেবনাথ অসুস্থ হয়ে পড়ায় তাকে উদয়পুর বনদুয়ার জহর নবোদয় বিদ্যালয় থেকে বাড়ির লোকজন নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। সে উদয়পুর বনদুয়ার জহর নবোদয় বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্র। ছেলেটির মা গত দুইদিন ধরে দেখতে পায় তার বাড়িতে বলের আকারে কিছু একটা পড়ে আছে বাড়ির উঠানে। মনে হয়েছে এটা একটা বল। বুধবার ছাত্রটি বাড়িতে পড়ে থাকা বল মনে করে ধরতে যাওয়া মাত্রই একটা বিকট আওয়াজ করে ফেটে ওঠে। আর সঙ্গে সঙ্গে ছাত্র দেবাসন দেবনাথের মুখ, পা ঝলসে যায়। এলাকার লোকজন ছুটে এসে দেখতে পায় মাটিতে পড়ে রয়েছে ছাত্রটি। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে ছাত্রটি। তার মা জানায়, ছেলেটি একটু সুস্থ হলে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করা হবে। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যান। Bureau report, FM24।